নমস্কার, গ্রহ নক্ষত্রের কথায় আপনাদের সবাইকে স্বাগত। নিয়ে চলে এলাম সেপ্টেম্বর 2025-এর মাসিক রাশিফল, মেষ লগ্ন থেকে মীন লগ্ন বা মেষ রাশি থেকে মীন রাশি, যে যেভাবে দেখবেন। আমি লগ্ন হিসেবেই বলি, তবে রাশির ক্ষেত্রেও এটা প্রযোজ্য হওয়ার সম্ভাবনা থাকে। তবু যারা লগ্ন দিয়ে দেখতে চান তারা লগ্ন দিয়ে দেখতে পারেন। 2025 সালের মাসিক রাশিফলে দ্বাদশ রাশির কেমন যাবে সে বিষয়ে একটি ছোট করে আলোচনা করে নেব। প্রথমেই বলে নিই, সেপ্টেম্বর মাসের 1 তারিখে কী ধরনের গ্রহ সন্নিবেশ থাকবে। সেটা হচ্ছে মিথুনে বৃহস্পতি অবস্থান করবে মার্গী হয়ে, কর্কটে শুক্র থাকবে, সিংহে থাকবে রবি, কেতু, বুধ, এই ত্রিগ্রহী সংযোগ হবে, যেটা আমি বলবো খুব একটা ভালো সংযোগ নয়। মকরে আপনার এই মুহূর্তে কোনো গ্রহ নেই, কন্যায় থাকবে বুধ, কুম্ভে থাকবে রাহু, আর মিনে থাকবে বক্রী শনি। বাদবাকি যে কটা ঘর আছে সে ঘরে কিন্তু কোনো গ্রহ অবস্থান করবে না। চাঁদ তো 28 দিন অন্তর অন্তর পুরো মানে 12টি রাশিকেই কভার করে ফেলে। এর ওপর ভিত্তি করে দ্বাদশ রাশিফলটা আমি আলোচনা করব। প্রথমেই বলি মেষ লগ্নের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে। মেষ লগ্নের যেটা খুব পজিটিভ, আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলছি, কর্মক্ষেত্রে দৃশ্যমানতা বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতি হবে, টার্গেট সেলস সংক্রান্ত কাজের সুযোগ বা টার্গেট অ্যাচিভ করার ক্ষেত্রে কিন্তু সেপ্টেম্বর মাসটা খুবই ভালো। জমে থাকা পেমেন্ট রিলিজের ইঙ্গিত, পুরনো টাকা কড়ির ক্ষেত্রেও কিন্তু এই মাসটা খুবই ভালো, আপনারা পেয়ে যেতে পারেন। নতুন স্কিল শিখে কাজে লাগাতে পারেন। যেটা খুব চ্যালেঞ্জিং হবে, সিনিয়র বা ক্লায়েন্টের সঙ্গে কথাবার্তায় ভুল বোঝাবুঝি, অফিস পলিটিক্স থেকে দূরে থাকার চেষ্টা করুন। অফিস বসের ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু একটা তর্কাতর্কি বা সমস্যা বা বিতর্ক দেখা দিতে যাচ্ছে। তাড়াহুড়োতে কোনো অর্থ খরচ করবেন না, চিন্তা ভাবনা করে করবেন। কাঁধে ঘাড়ে একটা সমস্যা হতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা হলে আপনারা কিন্তু চিকিৎসকের পরামর্শ নেবেন। বৃষলগ্নের ক্ষেত্রে দেখা যাচ্ছে পারিবারিক সমর্থন ও প্রগতি, হোম রেনোভেশন, এটা কিন্তু বৃষলগ্ন এই সময় করতে পারেন। ফিক্সড ইনকাম বা রেন্টাল থেকে লাভ, মানে অর্থকরী জায়গাটা আস্তে আস্তে এ মাসটা বেটার দেখা যাচ্ছে। যেটা সমস্যা দেখা দেবে, গাড়ি মেশিনারি সংক্রান্ত খরচ, আত্মীয়র সাথে ছোটোখাটো কিন্তু মন কষাকষি, সে ব্যাপারে কিন্তু একটু সাবধান থাকবেন। মিথুন লগ্নের ক্ষেত্রে যেটা পজিটিভ হচ্ছে, নেটওয়ার্কিং ও কমিউনিকেশন ভিত্তিক কাজে সাফল্য, শর্ট ট্রাভেলস হতে পারে। কন্টেন্ট নিয়ে যারা কাজ করছেন বা প্রেজেন্টেশন নিয়ে যারা কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ একটা ভালো সময় আমি দেখতে পাচ্ছি, তারা তাদের কাজের প্রশংসা পাবেন।
যেটা সমস্যা হবে মিথুন লগ্নের কাছে, অতিরিক্ত কাজের চাপ, শরীর স্বাস্থ্যের হানি, বিশেষ করে সর্দি, কাশি, জ্বর এই সময় হতে পারে, ঘুম কমে যাওয়া, ভাই বোন ও সহকর্মীদের সাথে অপ্রয়োজনীয় বিতর্ক কিন্তু এড়িয়ে চলবেন, কারণ এই সময় কিন্তু ভাই বোনের সাথে একটা সমস্যা মিথুন লগ্ন মিথুন রাশির হওয়ার সম্ভাবনা বেশি। অপ্রয়োজনীয় বিতর্ক কিন্তু এই সময় এড়িয়ে চলবে। কর্কট লগ্নের ক্ষেত্রে আয়ের ধারায় স্থিতি, পারফরমেন্সের জন্য বোনাস ইনসেন্টিভের সম্ভাবনা, পরিবারের কাউকে নিয়ে মানে গর্ব অনুভব করবেন, মানে কোনো রিলেটিভস যে এমন কিছু কাজ করতে পারে যেটা আপনাকে কিন্তু খুব মানে মানসিক শান্তি বা একটা যাকে বলে প্রাইড ফিলিং, সেটা কিন্তু হতে পারে। যেটা সমস্যা দেবে, খাওয়া দাওয়ার অনিয়মের ফলে গ্যাস, ডায়াবেটিসের সমস্যা এবং সেভিংস প্ল্যান ভাঙার টান, মানে এফডিটা বা যেটা চলছে সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা এক্ষেত্রে দেখা দিতে পারে। কারণ কর্কট লগ্নের ক্ষেত্রে যেটা সমস্যা হচ্ছে, তাদের দ্বিতীয় ঘরে কেতুর অবস্থান, তাদের সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু একটা আপস অ্যান্ড ডাউনস দেখা দেবে। এই সঞ্চয় হলো, আবার সেই টাকাটাই আবার বেরিয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু একটা বড় সমস্যা করে দেবে কেতু। কারণ কর্কট লগ্নের ক্ষেত্রে বা কর্কট রাশির ক্ষেত্রে আমি বলবো ঝুঁকিবহুল কাজে একদমই ইনভেস্ট করবেন না। যে ইনভেস্ট করা আছে সেটাকে তাড়াহুড়ো করে কোনো কিছু ভাঙার চেষ্টা করবেন না, বুঝে এগোন। কারণ কেতু কিন্তু এখানে কিন্তু সেকেন্ড হাউসে কেতু কিন্তু অর্থ ব্যয়টাই বেশি করাবে। সিংহলগ্নের ক্ষেত্রে ব্যক্তিত্বের কনফিডেন্স, নেতৃত্বে নতুন দায়িত্ব, ইন্টারভিউ বা পিছে ভালো ইমপ্রেশন, নতুন চাকরির যোগ কিন্তু সিংহ লগ্ন বা সিংহ রাশির চলছে। বৃহস্পতি একাদশে বসে আছে, সেক্ষেত্রে কিন্তু আগামী জুন মাস অবধি সিংহ লগ্ন সিংহ রাশি কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময়। যেটা সমস্যা হবে, আপনার অহংবোধের কারণে সম্পর্কের টানাপোড়েন মাথাচাড়া দেবে, মাথা এবং চোখের রোগ দেখা দেবে। মাইগ্রেন সংক্রান্ত সমস্যায় যারা ভুগছেন তারা কিন্তু এই সময় একটু সাবধানে থাকবেন। কন্যা লগ্নের ক্ষেত্রে আমি বলবো আত্মগোপন করে এই সময়টা কাজ করুন লোকচক্ষুর আড়ালে, তাহলে কিন্তু কাজে সাকসেস পাবেন। রিসার্চ প্ল্যানিং নিয়ে যারা কাজ করছেন তাদের জন্য এই সময়টা যথেষ্ট ভালো। বিদেশ সংক্রান্ত কোনো ডকুমেন্টস, ভিসা, পিআর এই যাবতীয় কাজে কিন্তু সেপ্টেম্বর মাসে আপনারা একটা বড় সড়ো অগ্রগতি পাবেন। যেটা কন্যা লগ্নের ক্ষেত্রে প্রবলেম হবে, ঘুমে ব্যাঘাত, ওভার থিঙ্কিং, পুরনো কিছু স্বাস্থ্য ইস্যু যেগুলো কমে গেছিলো সেগুলো কিন্তু আবার রিল্যাপস করবে। তুলা লগ্নের ক্ষেত্রে আমি বলবো টিম ওয়ার্কের মাধ্যমে কাজে অগ্রগতি, টার্গেট ফুলফিলমেন্ট, নতুন প্রজেক্টের দায়িত্ব, সোশ্যাল প্রোফাইল ব্র্যান্ডিং এই সময় করতে পারেন। যারা ইউটিউব ফেসবুক, টুইটার এই জাতীয় জায়গায় কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অত্যন্ত উপযোগী। চ্যালেঞ্জ যেটা হবে, সহকর্মীদের ঈর্ষার কারণ হতে পারেন, কর্মক্ষেত্রে ষড়যন্ত্রের শিকার হতে পারেন, কর্মক্ষেত্রে অফিস পলিটিক্স এড়িয়ে চলুন। অনলাইন কিছু কেনার ক্ষেত্রে কিন্তু বাড়তি ঝুঁকি নেবেন না, অনলাইন কেনার ক্ষেত্রে কিন্তু প্রতারিত হতে পারেন। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে আমি বলে দিলাম, সে ব্যাপারে কিন্তু খুব সাবধান, কোনো আজে বাজে লিঙ্কে কিন্তু ইয়ে করবে না, যাচাই করে তবেই কিন্তু এগোবেন। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কেরিয়ারের দৃঢ়তা, অথরিটি ফিগারের প্রশংসা, মানে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের কাছ থেকে আপনি আপনার কাজের প্রশংসা পাবেন। পাবলিক ভিউ, অডিট রিভিউ এই জাতীয় যারা কাজ করেন তাদের জন্য এই সময়টা খুবই ভালো। ওয়ার্ক লাইফ ব্যালেন্স কিন্তু এই সময় মেনটেন করতে পারবেন না বৃশ্চিক লগ্নের লোকেরা। কাজের প্রেশার থাকবে, পার্সোনাল লাইফ হ্যাম্পার হবে। বেপরোয়া কোনো মন্তব্য করে নিজের ইমেজ খারাপ করবেন না। হাঁটু এবং পিঠের সমস্যা কিন্তু কিছু কিছু বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে যাদের অ্যাকিউট আছে তাদের কিন্তু আবার সেটা রিল্যাপস করতে পারে, সে বিষয়ে সাবধান। ধনু লগ্নের ক্ষেত্রে উচ্চশিক্ষা, সার্টিফিকেশন, বৈদেশিক সংযোগের সাফল্য। ট্র্যাভেল এই সময় করতে পারেন, ভ্রমণ এই সময় করলে সেটা সাকসেসফুল হবে। নলেজ এবং নেটওয়ার্ক বাড়বে। যেটা প্রবলেম হচ্ছে ভিসা এবং ডকুমেন্টেশনের কাজে বা যারা পিআর এই জাতীয় কাজে কিন্তু ডিলে হওয়ার সম্ভাবনা বেশি। মানে এই মাসে আপনি যারা তাড়াহুড়ো করে যদি কিছু করতে চান সে ব্যাপারে সাফল্য পাবেন না। ঘাড় এবং কোমর নিয়ে কিন্তু সতর্ক থাকবেন, এই জাতীয় জায়গায় কিন্তু একটা আঘাত লাগার সম্ভাবনা ধনু লগ্নের জাতকদের আমি দেখতে পাচ্ছি। মকর লগ্নের ক্ষেত্রে যারা ইনভেস্টমেন্ট রিলেটেড কাজ করেন তাদের জন্য কিন্তু এই সময়টা খুব ভালো। যারা বকেয়া টাকা এতদিন ধরে পাচ্ছিলেন না তারা সেই টাকাটা রিকভার করে দিতে পারবেন। যারা জয়েন্ট ভেঞ্চারে কাজ করতে চাইছেন তাদের জন্য সময়টা খুব ভালো। যারা চাকরিতে ইনসেন্টিভ পান তারা এই মাসে কিন্তু ভালো টাকা ইনসেন্টিভ পাবেন, বা পেরিয়ার বা এরিয়ার যারা পড়ে আছে ইনসেন্টিভ, সেই ইনসেন্টিভ এই সময় পেয়ে যান। মানে অর্থকরী যেগুলো জায়গা যেগুলো আটকে ছিল জুন জুলাই আগস্ট, সেটা সেপ্টেম্বর মাসে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। সমস্যা যেটা দেবে ট্যাক্স, লোন, কাগজপত্রের ক্ষেত্রে কিন্তু খুব সাবধান। সম্পর্কের ক্ষেত্রে কিন্তু খুব সাবধান, সম্পর্কের টানাপোড়েন কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি। অতিরিক্ত পজিটিভনেস কোনো ব্যাপারে দেখাবেন না। নিজের মানে বাক্যকে সংযত রেখে চললে আপনি কিন্তু কোনো রকম সমস্যায় পড়বেন না, কিন্তু বাক্যকে সংযত রেখে না চললে কিন্তু বড় সড়ো বিতর্কে আপনি পড়ে যাবেন মকর লগ্নের জাতক জাতিকা, এবং তার ফলে আপনাদের সোশ্যাল স্ট্যাটাস কিন্তু মানে ইম্প্যাক্ট পড়বে এবং আপনারা কিন্তু সোশ্যালি ডিফেম হতে পারেন। এ ব্যাপারে কিন্তু খুব সাবধান। কুম্ভ লগ্নের ক্ষেত্রে পার্টনারশিপ, ক্লায়েন্ট এবং ম্যানেজমেন্ট জয়।
নতুন কোনো ডিল এই সময় সাইন করতে পারেন, খুব ভালো সময়। দাম্পত্যে যথেষ্ট পরিমাণ বন্ডিং থাকবে। দাম্পত্য যেসব কলহ চলছিল সেই ধরনের ব্যাপারে কিন্তু অনেকটাই স্থিমিত হয়ে যাবে। স্বামী এবং স্ত্রী দুজনেই দুজনকে সমর্থন করবেন এবং সেই যারা পার্টনারশিপে কাজ করছেন তারা নতুন পার্টনারশিপ এই সময় করতে পারেন। ব্যবসার জন্য কিন্তু কুম্ভ লগ্নের এই সময়টা বেশ উপযোগী আমি দেখতে পাচ্ছি সেপ্টেম্বর 2025। সমস্যা যেটা হচ্ছে ব্যবসায়িক পার্টনারশিপের ক্ষেত্রে এগ্রিমেন্টস যখন সাইন করবেন তখন একটা মতভেদ কিন্তু দেখা দেবে, মানে আপনি এক ধরনের এগ্রিমেন্ট চাইবেন, আপনার পার্টনার অন্য ধরনের এগ্রিমেন্ট চাইবে। সেক্ষেত্রে কিন্তু একটু বুঝে দুজন সম্মিলিত হয়ে এক ছাদের তলায় বসে পিসমিল করে তবে এগ্রিমেন্ট করবেন, নইলে এগ্রিমেন্টটা হবে না। যারা ত্বক এবং অ্যালার্জি সংক্রান্ত যাদের প্রবলেম আছে সেই জাতীয় সমস্যা কিন্তু এই সময় কিন্তু বেড়ে যেতে পারে কুম্ভ লগ্নের ক্ষেত্রে। মীন লগ্নের ক্ষেত্রে দৈনন্দিন রুটিনে ধারাবাহিকতা বাড়বে। কাজের জায়গায় সমস্যা চলছিল সেটা সমাধান হবেন, আপনি যথেষ্ট প্রশংসা করবেন কাজের জায়গায়। স্বাস্থ্য শৃঙ্খলায় আপনি উন্নতি করবেন। যেটা প্রবলেম হবে পেটজনিত সমস্যা এই এক মাস ভোগাতে পারে ভুলভাল খাওয়ার জন্য। সহকর্মীদের সঙ্গে কিছুটা কিন্তু আমি টাসেল দেখতে পাচ্ছি, তাদের সঙ্গে কিন্তু একটা বচসা বা মান অভিমান হওয়ার সম্ভাবনা বেশি, যেটা আপনাকে কিন্তু অফিসের জায়গায় কিন্তু একটু সমস্যা তৈরি করতে পারে। তো মোটামুটি যেটা দেখা যাচ্ছে যে সেপ্টেম্বর মাস কিন্তু আগের মাসগুলোর তুলনায় সব রাশি লগ্নের ক্ষেত্রেই পজিটিভ কিছু না কিছু দেখাচ্ছে, কারণ মঙ্গল কিন্তু এবার অ্যাকচুয়ালি সমস্যার জায়গা থেকে বেরিয়ে আসছে এবং 13ই সেপ্টেম্বর মঙ্গল তুলা রাশিতে গমন করবে, যেখানে মঙ্গলের ওপর কারো কোনো দৃষ্টি থাকবে না শুধু রাহু ছাড়া। এবং মঙ্গল এই সারা বছর, যেহেতু এটা মঙ্গলের বছর এবং মঙ্গল এতদিন পর্যন্ত কোনো কাজ ভালোভাবে করতে পারেনি, বরং মঙ্গল তার নেগেটিভ এনার্জিটাই বেশি দেখেছি, যার জন্য আমরা ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, অ্যাক্সিডেন্ট, সুনামি এবং যানবাহনের দুর্ঘটনা, প্লেন অ্যাক্সিডেন্ট, আগুন জ্বালা, হিংসা, দেশে দেশে যুদ্ধ, এগুলো কিন্তু প্রচুরভাবে 2025-এ আমরা দেখেছি, যেটা কিন্তু কিছুটা হলেও, কিছুটা, আমি পুরোটা বলবো না, কিছুটা হলেও এই মঙ্গলের এই নেগেটিভিটিটা আগামী 13ই সেপ্টেম্বর পরে ধীরে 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 কমবে, পূর্ণাঙ্গভাবে কমবে না। কারণ 2025 সালে মঙ্গলের যে এনার্জি, সেটা মঙ্গল এত দেরি করে তার পজিটিভিটি অ্যাক্টিভেট করবে, যেখানে নেগেটিভিটির পরিমাণ অনেক বেশি। সুতরাং 2025 সালে কিছু না কিছু ঘটনা আগামী 4 মাসও হবে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, কিন্তু তার যে মাত্রাটা, এই ইন্টেন্সিটিটা যেটা আমরা এপ্রিল থেকে দেখে আসি সে তুলনায় কম হবে এবং 12টি রাশি লগ্নের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট দেওয়ার চেষ্টা মঙ্গল করবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, এবং শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আগামী দিনে এরকম নতুন নতুন এবং ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এবং অবশ্যই আপনারা কমেন্টস করে জানান যে আপনারা আর কী কী ধরনের জিনিস আমার কাছ থেকে জানতে পারেন। যত আপনারা কমেন্টস করবেন তত তো আমি বুঝতে পারবো যে আমারও ভিডিওতে যদি কিছু অন্য ধরনের জিনিস আমি আলোচনা করতে পারি নতুন নতুন টপিক নিয়ে, আমারও কিছুটা জ্ঞান আরও বেশি বাড়বে। আমি যেহেতু নতুন ইউটিউবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।